বন্ধুরা, এখানে দেখেন কিছু নেম দেওয়া আছে এবং এই নেমগুলো কলাম ওয়াইজ লেখা আছে, যে এ একটা কলাম, এ কলাম ওয়াইজ এদিকে লেখা আছে। তো আপনাকে এখন এই জিনিসটা, এই যে এটা রো, এই রো আকারে এইরকম করে এইদিকে লিখতে হবে। তো সেই জিনিসটা আমরা কীভাবে করবো? আমরা যদি সেই জিনিসটা একটা একটা করে কপি করে পেস্ট করতে যাই তাহলে কিন্তু সেটা অনেক সময় লাগবে। তো চলুন সেই জিনিসটা সহজে কীভাবে করা যায় সেটাই আজকে আমরা দেখি। তো আমরা প্রথমে এই জায়গা থেকে একদম পুরোটা যে পর্যন্ত লেখা আছে সেটাকে সিলেক্ট করব, দেন কিবোর্ড থেকে কন্ট্রোল সি দিয়ে কপি করব। কপি করার পরে আমরা যেই সেলে পেস্ট করব সেই সেলে আমি কার্সারটা রাখবো। রাখার পরে এবার কিবোর্ড থেকে অল্টার ES type করব। টাইপ করলে আমাদের সামনে এরকম একটা ডায়লগ বক্স চলে আসবে। সো এই ডায়লগ বক্স আসার পরে এখানে দেখবেন যে ট্রান্সপোজ আছে, এই ট্রান্সপোর্টে একটা টিক চিহ্ন দিয়ে দেবেন। দেওয়ার পরে যদি আমি ওকে দিই, ওকে দিলে এখানে দেখেন কি সুন্দর যে এই দিকে সমস্ত নেমগুলো কিন্তু রো ওয়াইজ চলে আসলো। আগে ছিল কলাম ওয়াইজ, এখন কিন্তু হয়ে গেল রো ওয়াইজ। তো শিখে গেলেন সুন্দর একটি ট্রিক্স। বন্ধুরা, এখানে দেখেন কিছু নেম দেওয়া আছে এবং নিচে নাম্বার দেওয়া আছে, আবার এখানে নেম দেওয়া আছে, নিচে একটা নাম্বার দেওয়া আছে। এই জিনিসটা যদি এখানে নেম এবং নাম্বার এটাকে আলাদা করতে হয় তাহলে কিন্তু আমরা নর্মালি এখানে কপি করি, দেন এই জায়গায় যে পেস্ট করি, আবার এটাকে কপি করি, আবার এই জায়গায় যে পেস্ট করি। এরকম করে যদি করতে যাই তাহলে এটার যদি লম্বা লিস্ট হয় তাহলে সেটা কিন্তু অনেক টাইম লাগবে। সো আজকে আমি দেখাবো এত সময় না নিয়ে সহজে সেই জিনিসটা কীভাবে করা যায়। সো এই যে এই ডাটাবেসটাকে আমরা পুরোটাকে আগে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে কিবোর্ড থেকে কন্ট্রোল জি প্রেস করব, তাহলে এরকম একটা গো টু ডায়লগ বক্স চলে আসবে। এখান থেকে আমরা স্পেশালে যাব। স্পেশালে আসার পরে এই যে এখানে দেখবেন কনস্ট্যান্টস আছে, এই কনস্ট্যান্ট যখন ক্লিক করবেন, ক্লিক করার পরে এইখান থেকে সবগুলোকে আগে উঠাই দেবেন। উঠিয়ে দেওয়ার পরে এখন যেহেতু আমরা নেম নেব, নেম যেহেতু একটা টেক্সট, সো টেক্সটটাকে এখানে সিলেক্ট করে রাখবো, দেন ওকে দেবো। ওকে দিলে দেখেন এখানে দেখেন শুধুমাত্র টেক্সট যেগুলো আছে, নেম যেগুলো আছে সেগুলো কিন্তু সিলেক্ট হয়ে গেছে। এবার যদি আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল সি দিয়ে কপি করি এবং দেন এই নেমের নিচে যে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করি, তাহলে শুধু দেখেন যে এখানে শুধুমাত্র নেমগুলো কপি হলো। আবার সেমভাবে এই যে এই ডাটাবেসটাকে আবারও আমরা সিলেক্ট করব, দেন কিবোর্ড থেকে আবারও কন্ট্রোল প্লাস জি প্রেস করব। তো জি প্রেস করলে আবারও গো টু ডায়লগ বক্স চলে আসবে। এখান থেকে আবারও স্পেশালে যাব, স্পেশালে যাওয়ার পরে আবার কনস্ট্যান্টে আসবো, এখান থেকে আবারও শুধুমাত্র সবগুলো উঠিয়ে দেবো, শুধুমাত্র নাম্বারটাকে এখানে রেখে দেবো, দিয়ে ওকে দেবো। ওকে দিলে এবার দেখেন শুধুমাত্র নাম্বার যেগুলো আছে সেগুলো কিন্তু সিলেক্ট হয়ে আছে। সো এখান থেকে কন্ট্রোল সি দিয়ে কপি করব, দেন এই নাম্বারে ঘরে যেয়ে আবার কন্ট্রোল ভি দিয়ে আমি পেস্ট করে দেবো। তাহলে এখানে দেখেন যেখানে নাম্বার নেম এবং এখানে নাম্বারটা কিন্তু খুব সহজেই আলাদা হয়ে গেল। বন্ধুরা, আমাদের চ্যানেলে বা ফেসবুক পেজে আমরা প্রতিনিয়ত এরকম এক্সেলের টিপস অ্যান্ড ট্রিক্সের উপর কিছু ভিডিও দিই। আপনি যদি চান এক্সেলে এরকম টিপস অ্যান্ড ট্রিক্সগুলো শিখবেন তাহলে আমাদের চ্যানেলে বা আমাদের পেজে ফলো দিয়ে রাখতে পারেন।